ইরানের বিচার বিভাগের অধীনে থাকা সংবাদ সংস্থা মিজান অনলাইনে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশ পেয়েছে। ইরানে সুপ্রিম কোর্টের রায় বহাল থাকার পর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করা এক গোপন এজেন্টের ফাঁসি কার্যকর করা হয়েছে। ইরানের আদালত সূত্র জানায়, নাম ইসমাইল ফিকরি। এই ব্যক্তিকে রাষ্ট্রের শত্রুদের কাছে গোপন ও সংবেদনশীল তথ্য পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছিল। ফিকরি দীর্ঘদিন ধরে ইসরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থা জেমো কাজ করছিল এবং এর মাধ্যমে ইরানের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাচার করছিল। ইসমাইল ফিকরি ইসরায়েলের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতেন, বিশেষত দুজন মোসাদ কর্মকর্তার সঙ্গে নিয়মিত যোগাযোগ স্থাপন করতেন। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ইরানে তাকে গ্রেফতার করা হয় এবং এর পরপরই তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বিচার প্রক্রিয়া শেষে ইরানের সুপ্রিম কোর্টের রায় বহাল থাকার পর দেশটির আইন অনুযায়ী ফিকরির ফাঁসি কার্যকর করা হয়। মিজান অনলাইনের রিপোর্ট অনুযায়ী ইরানের বিচার বিভাগ জানিয়েছে, এই ফাঁসি ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কের জন্য একটি বড় আঘাত হয়ে এসেছে। ইরান সরকার জানিয়ে দিয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি যে কোনো হুমকি থেকে দেশকে রক্ষা করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। ইরান প্রশাসন আরও বলছে যে এমন কঠোর পদক্ষেপের মাধ্যমে তারা দেশে বিদেশি হস্তক্ষেপ ও গুপ্তচর বৃত্তির বিরুদ্ধে এক কঠোর বার্তা দিচ্ছে।